আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক, একজন কৃষক। আজকে আপনাদের কাছে যে প্রতিবেদনটি আমি তুলে ধরতেছি, এই প্রতিবেদনটি হচ্ছে যে কাদা মাটিতে বিনা চাষে রসুন চাষ। রসুন চাষ করে মানুষ কোটিপতি হয়ে গেছে এই নাটোর অঞ্চলের অনেক কৃষক। তাদেরকে ঘিরেই আজকের এই প্রতিবেদন। তারা কিভাবে জমি প্রস্তুত করে, কিভাবে তারা রসুন লাগানো পদ্ধতিটা, কত ইঞ্চি পর পর, রসুন লাগানোর পর পরিচর্যা কি, এবং এই রসুনের উৎপাদন ফলনটা কিভাবে হয়, এবং পরবর্তীতে রসুনের কি কি ধরনের রোগবালাইয়ের আক্রমণ হয়, এবং এই রসুন লাগালে কিভাবে আমরা খরচটা কম হয়, এবং তাদের কলা কৌশল যে বিনা চাষে রসুন উৎপাদন, এটা একটা অনেক বড় একটা মানে চিন্তার বিষয়। তো আসুন আপনারা আমাদের সাথে থাকুন। আজকে আপনাদেরকে আমরা এই রসুন লাগানোর পদ্ধতি নিয়েই আজকে আপনাদের পুরা প্রতিবেদন জুড়ে আমি থাকছি। আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক, ধন্যবাদ সবাই। তো আসুন আমরা দেখাই কিভাবে আমরা আমার কৃষক ভাইরা এখানে বিনা চাষে রসুন চাষ করতেছে। এই যে লক্ষ্য করে দেখেন, এই জমিতে আজকে প্রস্তুতির জন্য কেবলমাত্র পানি দেওয়া হয়েছে। শুকনা জমিতে পানি দেওয়া কাদা করে নেওয়া হচ্ছে। আর পরের জমিতে তারা এটা আগামীকাল লাগাবে। আরেকটা যেটা লাগাইছে সেটাতে আপনাদেরকে আমি এখন নিয়ে যাবো, চলেন। আসসালামু আলাইকুম। এই আপনার এই রসুন লাগানো দেখে আসলাম নামে। আমাদের অঞ্চলের লোকজন তো এই রসুন করে না, বুঝছেন? না না না, এই নাটোরেই নলডাঙ্গার ভিতরে পড়েছে, সেনবাগ লক্ষ্মীকুল।
বাসা কোন জায়গায়?
তো এই দেখতেছি যে এখানে আপনারা যে এটা কিসে, কি পদ্ধতি এটা?
এটা কাদর মধ্যে।
ও, এটা কাদা, মানে মাটি তো শুকনা ছিল, পানি সেচ দিয়ে লিছেন আগে, সেচ দেন।
ধানের সময় অনেক সময় সেচ দেয় না, কাদো বুঝলে সেচ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেচ দিয়ে নেওয়ার পরে
তারপরে যে লাগাই সার সুর দিয়ে, পরে যে ঘাস মারা দিয়ে লাগাচ্ছি, তারপরে আবার ঘাস মারা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
দিয়েছি নিচে
এটা কতখানি পর পর এগুলো লাগানো আছে এগুলা?
4 ইঞ্চি, হাতের ভিতর 3 দেয়,
হুম, আচ্ছা,
মোট 6 গেছি করবি হাতের ভিতরে।
ও 6 গুছি না?
হ্যাঁ, 1 2 3 4 5 6।
ও, এটা কি ঢেকে দিবেন?
হ্যাঁ, ঠিক আছে।
ও পুরো আবার ওই খড় দিয়ে, ঢেকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এখন কি ওই এটা আগে সেচ দিয়ে লিছিলেন শুকনা জমি?
হ্যাঁ, শুকনো তো সেই দিয়েছিলাম, আবার দেয়নি, বেশি একটা দেয়নি, যেটি কাদো জায়গা আপনার ওই যে লাগেনি, আর শুকনো জায়গা লাগবে।
হুম হুম হুম, ও, আর এখন এটা কি স্প্রে করতেছেন?
এগুলো ঘাস মারা, গুড়া ঘাস।
ও এটা ও এই ঘাস মারা বিষ দিলে পারা রসুনের কোনো ক্ষতি হবে না?
না না, ক্ষতি হবে না।
ও আচ্ছা, যাতে করে আর ঘাসটা না উঠতে পারে, তাই না? হুম, এটা বিঘায় কত কেজি লাগে ইয়া?
একটা দিলে হয়, একটা মিলে দিলে হয়।
না, ওই রসুনটা কত কেজি লাগে বিঘায়?
3.5 মণ, 4 মণ এরকম।
ও 3.5 থেকে 4 মণ, মানে সাইজের উপরে, অনেক সময় ছোট বড় সাইজ আছে, তাই না? তবে এই পদ্ধতিতে রসুন করলে তো রসুনটা লাভজনক বেশি মনে হয়। আমরা তো সাধারণত চাষ দেওয়ার পরে আমরা করি, হয়তো খরচও বেশি তো ওটাতে খরচ।
খরচ বেশি, ওদের খরচ বেশি, কামলা বেশি লাগে না আপনার এই জন্য, বুঝলেন?
আচ্ছা, ও হ্যাঁ, এটাতে খরচ কম হবে।
কামলা দিচ্ছে তো
আবার যে ঢেকে দিবেন, যে পদ্ধতিতে ঢাকলে তো ঘাস কমে যাবে। এটা ফলন কেমন হয় ভাই?
ফলন 30 থেকে 40 মণ,
30 থেকে 40 মণ বিঘায়। যাক আলহামদুলিল্লাহ। ও আচ্ছা
আর এই যে কাঁচালে 50-60 মণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অন্যান্য চাষের চেয়ে এই চাষটাই তো লাভজনক হবে যদি সেচ দেওয়া হয়। এই পাশের জমি দেখতেছে যে পানি,
যেটা দেখেন ওই জন্য।
ওই এই একই এখানে ওই যে সেচ দেওয়া আছে, পানি দেওয়া আছে, এটাতে আবার হলো, ও এটাতে এখন লাগাবেন কালকে না? সার কি এই যে নিচে মনে হয় সার দেওয়া আছে আগে সার, ও সার পাউডার আগেই দিয়ে দিয়েছেন তাই না? ও আচ্ছা আচ্ছা। ওই যে সামনে আবার দেখতেছি এটা হলো ইয়ে বরেন্দ্র প্রকল্পর পানির প্রজেক্ট, ওটা এটাতে সোলার প্যানেল, এটা এই সোলার প্যানেল থেকে আপনার পানি আসতেছে, এই পানিটা এখানে ব্যবহার হচ্ছে কৃষকদের, মানে বিদ্যুৎও লাগতেছে না। আসেন আমরা দেখাই, দেখেন কৃষকরা কত আধুনিক হয়ে গেছে। এটা সোলার প্যানেল, এই সোলার প্যানেল এটা কৃষি মন্ত্রণালয় থেকে এটা দেওয়া হয়েছে কৃষকদেরকে। এখানে পানি আছে, এখানে কূপ কুয়া বলা হয়। এখানে যে পানি দেখতেছি, বাহ, এই পানির থেকে আবার কৃষকরা এখান থেকে জমিতে দিচ্ছে পানি, এই যে পানি, কৃষকদের এটা। আর এখান থেকে পানি দিয়ে এই যে এখানে এই ক্ষেতটা আবার ভিজিয়েছে, এখানে রসুন লাগানো হবে। এটাতে রসুন আবার লাগাবে, ওইটাতে রসুন লাগানো হয়ে গেছে। আগে কাদা করে নিচ্ছে, মানে জমিটা ধান কাটার পর শুকনো হয়ে গেছে, এরপর কাদা করে নিচ্ছে। কাদা করার পরে এখানে রসুন লাগানো হবে কাদা মাটিতে, মানে শুকনো মাটিতে না, শুকনো মাটিকে আবার কাদা করা হয়েছে। আর এই পাশে আবার দেখতেছি যে বাহ, প্রচুর পরিমাণ ঢেঁড়স, এখানে তো ঢেঁড়সও হয়েছে খুব। কৃষক এখানকার, বাহ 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 বাহ, ঢেঁড়সের গাছ এটা, পুরাটা ঢেঁড়স এখানকার এই অঞ্চলের কৃষকরা করছে। এইমাত্র আমরা এক কৃষকের সঙ্গে কথা বললাম, তিনি জানালেন যে একই গৃহস্থ নাকি গোটাটাই এই জায়গাটা। আর এখানে বিশাল একটা টাওয়ার করা আছে, টাওয়ারের মাধ্যমে ইয়া হচ্ছে। আসেন আমরা আরো ঘুরে ঘুরে দেখাই যে ওই ভাইটা একজন প্রান্তিক পর্যায়ের কৃষক, উনি এই জায়গাতে পুরাটা রসুন লাগাবে। এটাতে যে নিচে দেখুন, লক্ষ্য করে দেখুন যে পানি জমে আছে, পানি সেচ দিয়েছে। এখানে আবার আগামীকালকে রসুন লাগাবে। আর ওই প্লটে লাগানো হয়েছে, উনি জানালেন যেটা, সেটা বিঘাতে 3 থেকে 3.5 মণ রসুন লাগে বা 4 মণও লাগে। ভালো হলে 40 মণ 45 মণ পর্যন্ত ফলন আসে।
এবং এই রসুনের উপরে আবার সুন্দর করে তারা খড় দিয়ে ঢেকে দিবে, যাতে করে ঘাসগুলো কম হয়। এই হলো রসুন লাগানোর সম্পূর্ণটা। এটা একটা প্রযুক্তি, এটা সম্পূর্ণ কৃষকের একটা মানে কৃষকের একটা কলা কৌশল থেকে এই প্রযুক্তিটা আসছে। এই প্রযুক্তি কলেজ বিশ্ববিদ্যালয়ে পাবেন না, এটা আসছে প্রান্তিক পর্যায়ের কৃষকের কাছ থেকে। তাই আপনাদেরকে আজকের যে প্রতিবেদনটা দেখালাম কিভাবে কাদা মাটিতে রসুন উৎপাদন হয়। ওকে, আমরা ওই যে আপনাদেরকে প্রথমে রসুন লাগানো দেখালাম, আজকে আবার 15 দিন পর আমরা চলে আসছি ওই জমিতে। দেখেন ইতিমধ্যে দেখেন এই যে গাছ বাড়িয়ে গেছে, এই যে এটা রসুনের গাছ, লক্ষ্য করে দেখেন এগুলান রসুন, এই যে রসুনের গাছ, এই যে আমরা খড়টা টান দিই, এই যে এটা রসুন, এটা রসুনের গাছ। হ্যাঁ, এই যে লক্ষ্য করে দেখেন, এই যে এটা রসুন, এটা রসুনের গাছ, এটাও সুন্দর গাছ হয়েছে, এটা রসুনের গাছ, এটা রসুন, এটা রসুন। এবং এগুলা নিয়ে যে লক্ষ্য করে দেখলে দেখা যায় এগুলো খড় দিয়ে সম্পূর্ণটা ঢাকা আছে। আপনারা দেখেন যে রসুনগুলো আমরা আরো দেখা দিচ্ছি আপনাদেরকে সুন্দর করে, লক্ষ্য করলে দেখতে পাবেন। দেখেন যে এই যে খড়ের মাঝখান দিয়ে গোটা জমিতে রসুন উঠে গেছে গোটা জমিতে। এতে আরো 15 দিন পর গোটা জমি ভরে যাবে রসুনে। অনেক সুন্দর রসুন গাছ বাড়াইছে। বাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কৃষক ভাইদের এত বুদ্ধি, চিন্তা করা যায় না। দেখেন খড় দেওয়া হয়েছে যাতে করে জমির ময়েশ্চারও ধরে রাখতেছে, পাশাপাশি ঘাস নাই বললেই চলে এখানে। কি সুন্দর, আলহামদুলিল্লাহ। কোনো গাছ মানে নষ্ট হয় নাই, শতভাগ চারা রোপণ হয়েছে প্রত্যেকটা কোয়া থেকে রসুনের। মাঠকে মাঠ এভাবে বিচলিত আছে। কৃষক ভাইদের এই প্রচেষ্টা খেয়াল করলে দেখতে পাওয়া যায়। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।